রবিবার ভোরে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় হানা দেয় দুটি বাইসন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। কাতারে কাতারে লোক ভিড় করতে থাকে। বাইসনের হামলার শিকার হন পাঁচজন। এদের মধ্যে চারজন জলপাইগুড়ি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। আহতদের মধ্যে দুইজন সাপটিবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা এবং বাকি দুইজন মেখলিগঞ্জের বাসিন্দা। এদিকে বাইসন বের হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বনকর্মীরা, পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। বেশ কিছু সময় প্রচেষ্টার পর ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হয় একটি বাইসনকে। আর একটি বাইসন মেখলিগঞ্জের দিকে চলে গিয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দা প্রদীপ ডাকুয়া জানান, সকাল থেকে দুটি বাইসন এলাকায় ঘোরাঘুরি করাতে আতঙ্কের সৃষ্টি হয় এবং চার পাঁচজনকে আহত করে। রবিবার দুপুর দুইটা নাগাদ আহতের পরিবারের পক্ষ থেকে জ্যোতিষ রায় বলেন, আমার ভাই বাইসনের হামলার শিকার হয়, এখন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। তিনি আরও জানান, ক্রমশ বনাঞ্চল ধ্বংস করে ফেলা হচ্ছে, তাতে করে পশুদের বিচরণের জায়গা কমছে, লোকালয়ে বেরিয়ে ক্ষতি করছে মানুষদের।
আপনার নাম?
জ্যোতিষ রায়।
আচ্ছা, আ, এখানে বাইসনটা কখন এসেছিল?
বাইসনটা পাঁচটা সাড়ে পাঁচটার সময় বাইর হয়ে আসছে। এখন দোলার মাঝখানে পাট ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছে। তারপরে এখান থেকে গরু বাছুর যখন সবাই নিয়ে যাচ্ছে দোলায়, ওইভাবে দেখার পরে সবাই যাচ্ছে। তা ওরা তো দেখে ভাইগে গেছে দুইজন। তারপরে আমাদের ভাই গেল, দুজন মিলে একজন গরু নিছে আর ভাই আসে দেখতে, দেখার যাওয়ার পরে এই তো পিটাপিটি শুরু হয়ে গেল। তারপরে দুই এক বাড়িতে ঢুকলো, পাশের বাড়িতে ঢুকছে, ঢোকার পরে তো খুব মানে পিটাপিটি শুরু করলো। ওইখান থেকে আমাদের এদিকে আসলো, আমাদের এক ছোটো ভাইয়ের বাড়িতে ঢুকলো। ঢোকার পরে ওইখানে খোঁচাখুচি করছে, ওকে ধাক্কা দিছে। তারপরে এই দিকে যায়, এই যে পাট খেতে ঢুকে ওইখানে আটক হয়ে গেল। আটক হওয়ার পরে তো সব প্রশাসন প্রশাসন আসলো, আসার পরে এই তো ইয়া করে পরে ইয়া করে মোরা, হ্যাঁ এখন তো নিয়ে গেল।
এখন নিয়ে এখন নিয়ে গেছে।
আর যে ভাইয়ের নাম হচ্ছে লক্ষ্মীকান্ত, ওর পায়ে খোঁচাখুচি করছে। আর এখানে চারজনকে মানে খুন করছে। হ্যাঁ, এইখানে চারজন, ওইখানে দুজন, ছয়জন, টোটালে ছয়জন আহত হয়েছে।
টোটালি চারজন আহত হয়েছে। এই এলাকায় কতটা আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক তো প্রচুর, এখন সবাই বাড়ি বাড়ি আতঙ্ক আছে যে আবার যদি ঘুরে আসে, কয়টা এখন বাইরে হয়ে আসছে কোনো ঠিক নেই।
আচ্ছা, এ- এই যে বনা অঞ্চলগুলো কেটে ফেলা হচ্ছে বা কমিয়ে দে- যাচ্ছে, এর ফলে কি বন্য প্রাণীগুলো এই খাবারের সন্ধানে লোকালয়ে আসছে? আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওটাও তো হবে। যে হারে বন দপ্তর মানে ইয়ে করার পরেও তো বন তো কাটতেছে, ওর ফলে বাইর হয়ে আসতে পারে। তাছাড়া তো বাইর হয়ে আগে তো আসে নাই।
আচ্ছা।
এখন তো প্রচুর হারে তো গাছ গুছ কাটে কেটে ফেলছে, ওই হিসেবে বাইর হয়ে আসতে পারে, এটাই।
আচ্ছা, আপ- আ- যিনি আহত হয়েছেন আপনার কে হয়?
হুম, আমাদের ছোটো ভাই হয়।
আচ্ছা, আপনাদের এখন কি দাবি রয়েছে?
আমাদের দাবি যে চিকিৎসা টিকিৎসা করার জন্য পয়সা কড়ি, এখন গরিব মানুষ, চিকিৎসা করার জন্য পয়সা কড়ি যা আছে সরকার থেকে যদি দেয় তাহলে তো ভালো, আর নাহলে তো বহুত সমস্যায় দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জ্যোতিষ রায়, এলাকার নাম পূর্ব বারোঘরিয়া, সাপটিবাড়ি, দুই নম্বর সাপটিবাড়ি।
এলাকার নাম?